সুপ্রিয় দর্শক,
আর একটু পিছনে যান।
আমি এবারও প্রত্যেক বছরের মতো ঈদের জামাত পড়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে দাঁড়িয়েছি এবং একক মানববন্ধন। কেন দাঁড়িয়েছি এটা আমি দেশবাসীকে এবং রাষ্ট্রকে জানান দেওয়ার জন্য আমি দাঁড়াই। এই কারণেই আমি দাঁড়াই যে দুই হাজার ছয় সালের সাতই সাতই অক্টোবর আমার পিতা ওনাকে নির্মমভাবে হত্যা করা হয় এবং জবাই করে হত্যা করা হয়। দুই হাজার আট সালে সাতাশে ডিসেম্বর আমার ভাইকে নির্মম এই নৃশংস হত্যার শিকার হতে হয় নিজ বাড়ি, শৈলকুপা মালিপাড়া নিজ বাড়ি। আমার পিতা একজন বীর মুক্তিযোদ্ধা, উনি ব্রিটিশ আমলে পুলিশের চাকরি করতেন। উনি পুলিশের চাকরি ছেড়ে দিয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছিলেন এবং পানি উন্নয়ন বোর্ডে চাকরি করেন। দেশে মুক্তিযোদ্ধা শুরু হয়ে গেলে উনি খুলনা এলাকায় তখন মুক্তিযুদ্ধে চলে যান। সেই বীর মুক্তিযোদ্ধা আমার জন্মদাতা পিতা, যার জন্য আমি পৃথিবীতে আজও বেঁচে আছি, সেই পিতাকেও নির্মম নৃশংসভাবে এই দুষ্কৃতিকারীরা, এই হত্যাকারীরা নির্মমভাবে কুষ্টিয়ার খোকসাতে তার নিজ বাড়িতে জবাই করে হত্যা করে। এবং এই হত্যাকারীরা একই সূত্রে গাঁথা, আমার ভাই ও আমার পিতাকে নৃশংসভাবে হত্যা করে এই হত্যাকারীরা। আমার ভাই একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং বড় মাপের ঠিকাদার ছিলেন পানি উন্নয়ন বোর্ডের এলজিইডি। এই ঠিকাদারকে নগদ টাকার অর্থে তাকে হত্যা করা হয়। আমার ভাই ফেনীতে একটি বড় কাজ পেয়েছিলেন রাস্তার, সেই কাজ করতে যান। সেই কাজ সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই ওই এলাকার গডফাদার, বিশেষ করে মাফিয়া ডন জয়নাল হাজারী তাকে ধরে নিয়ে যান এবং সমস্ত টাকা পয়সা, কাজের যে অর্থ চেক তৈরি করে ব্যাংকের ম্যানেজার হাজির করে চেকে লিখে নিয়ে নেন। এই হলো আমার ভাইয়ের সবথেকে বড় আঘাত লাগে এখানে। তার এই আঘাতের কারণে সে বিভিন্ন রকমভাবে মর্মাহত হয়ে যায় যে আমি ঠিকাদারি ব্যবসা সারা জীবন করলাম, আমি রাজনীতি করলাম, আমি কাউরে একটি পয়সা ঠকাইনি, অথচ আমার এই জিনিস, আমার এই কাজ, আমার এই অর্থ কেন এইভাবে নিয়ে নেওয়া হলো? সেই বিচার আজও পায়নি। তার পেপারসপত্র হাইকোর্টে আমার এক আত্মীয় অ্যাডভোকেট, তার কাছে উনি মৃত্যুর আগে জমা রেখে গেছেন, যেখানে দেশের প্রচলিত আইন, আমি এটাই বলতে চাই যে দেশে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে, উচ্চতর তদন্তের মাধ্যমে আমি ন্যায় বিচার চাই। তাহলে এই হত্যাকারীরা ধরা পড়বে, এই রহস্য বেরিয়ে আসবে, কে বা কারা হত্যা করেছে, কেন হত্যা করেছে, নগদ অর্থ এবং ধন সম্পত্তি এবং রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই পরিবারটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, একটা গোষ্ঠীকে শেষ করে দেওয়া হয়েছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, tara news B D T N B ও এস এস জে আর টিভির পক্ষ থেকে আমি আজও জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে এই প্রতিবাদ জানাচ্ছি। আমরা কাঁদতে আসিনি, আমাদের ন্যায় বিচার চাই। আমরা এদেশের নাগরিক, আমরা চাই ন্যায় বিচার। আমাদের বিচার পাওয়ার অধিকার আছে। আমি রাষ্ট্রের কাছে বিচার চাই। আমি কে কোথায় কিভাবে এই হত্যাকারীরা জড়িত আছে এটা তাদেরকে ধরে রিমান্ডে নিলেই সব তথ্য বেরিয়ে আসবে, কে কত টাকা খেয়েছে সব বেরিয়ে আসবে। আমি আবারও বলছি, দেশের প্রচলিত আইনে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে আমি ন্যায় বিচার চাই, আমি ন্যায় বিচার চাই। আমি রাষ্ট্রের কাছে আবারও বলছি, আমি বিচার চাই, বিচার চাই, বিচার চাই।